এখানে আমার চটপট তরকারি রান্না হয়ে গেল। Guys, welcome to my YouTube channel. তো দেখো, জন্মাষ্টমীর ঠিক একদিন পর মানে বুধবার কিন্তু রোদ্দুর বেরিয়েছে, আর আমি তাই জন্যই কিছু জামা কাপড় কেচে ছাদে মিলতে গিয়েছিলাম। তো মিলে টিলে আমি তারপর স্নান করতে যাবো। তারপর স্নান করে
A few moments later.
তো স্নান করেই আমি এখানে চলে এসেছি রান্নার জন্য জোগাড় করতে। দেখো এখানে আমি কুমড়ো ডাঁটা কাটছি। কুমড়ো ডাঁটা কিন্তু নিহেরে মাছ দিয়ে চচ্চড়ি হবে আর নিহেরে মাছের ঝাল হবে। তো চলো এখানে কুমড়ো ডাঁটার সাথে আরও সবজি দেওয়া হবে, বেগুন, উচ্ছে, আলু এর সাথে দেওয়া হবে আর নিহেরে মাছ দেওয়া হবে। আর মাও কিন্তু ওদিকে ভোগ দিতে গেছে। মা এদিক সেদিক কাজ করে বলে মাকে কিন্তু আমি ভিডিওটা দেখাতে পারি না, আর আমি শুধু ভিডিওটা করছি। আর এখন আমি এই আনাজগুলো কেটে নিই। আর ওদিকে দেখো ভাত আমি বসিয়ে দিয়েছি গ্যাসে, ভাত বসিয়ে দিয়ে ঝটপট তরকারিগুলো করে নেবো, চটপট খেয়ে নেবো। চলো গাইস, এখানে আমার চটপট তরকারি রান্না হয়ে গেল। তারপরে দেখো বিকেলে সব কাজ সেরে আমি কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমাদের কিন্তু দুবার ভোগ দেওয়া হয়, এক হচ্ছে দিনের বেলা, দুই আর একবার হচ্ছে রাতের বেলা। তো এখানে দেখো সব ঠাকুরকে আমি কিন্তু থালায় দিয়ে দিলাম চিড়ে আর চিনি। তারপরে দেখো এখানে আমি ধূপটা জ্বালিয়ে দিলাম। ধূপ জ্বালিয়ে দিয়ে আমি কিন্তু এখানে দেখো ধূপধানিতে একটা ধূপ এখানে আর আর এই প্রদীপটা জ্বালিয়ে আমি তুলসী থানে যাব, তুলসী থানের সন্ধ্যেটা দিয়ে দেবো। তারপরে দেখো আমি এখানে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, কারণ পায়ের ছাপ থাকে। মা বলে ঠাকুর ঘরে ভোগ দিয়ে যাওয়ার পর পায়ের ছাপ রাখতে নেই, তো মুছে দিয়ে আমি দেখো এখানে ঠাকুর ঘরের দরজাটা দিয়ে দিলাম। দিয়ে চলে যাব আমি হচ্ছে দাদুর ছবিতে, মানে ধূপ দিতে। আমার দাদু তারা তিনি মারা গেছেন এবং তার ছবিতে প্রতিদিন ধূপ দেওয়া হয়, যখনই ভোগ দিই তখনই ধূপ দিয়ে দিই। তো এখন আমি দাদুর ছবিতে ধূপ দেবো, দিয়ে প্রণাম করব, করে তারপরে দেখো এখানে আমি ধূপটা দিয়ে দিলাম। এই দেয়ালেই আমাদের দাদুর ছবি আটকানো থাকে। আর এখানে দেখো ছবিটা অনেক দিনের, আমি তখন হইনি, তখনকার ছবি এটা, মানে তখন আমার দাদু মারা গিয়েছিল। তো তারপরে দেখো আমি এখানে নমস্কার করে নিলাম। এখানে আমি বলছিলাম বাই।